সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বর্তমানে ফেসবুকে অথবা ইউটিউবে ভাইরাল একটি ফন্ট রয়েছে, যেখানে কিছুটা ব্রাশ টাইপের এবং ডাস্ট টাইপের কিছুটা ইফেক্ট থাকে, যেগুলোর মাধ্যমে আপনার থাম্বনেল ডিজাইন করলে থাম্বনেলগুলো হয় খুবই আকর্ষণীয় এবং প্রত্যেকটা থাম্বনেলের ভিডিওগুলো হয় ভাইরাল। তো কিভাবে আপনি এই ডিজাইনগুলো করবেন আজকে আমরা A to Z দেখাবো। তবে ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শেষ পর্যন্ত আমাদের এখানে অনেক কিছু করণীয় রয়েছে, অনেক কিছু শেখার রয়েছে। তো বন্ধুরা, আমরা কিভাবে এই ভাইরাল টাইপোগ্রাফিগুলো করব, দেখেন আমি এখানে একটি টাইপ করে রেখেছি। তবে আপনাদেরকে আমি একদম A to Z শেখাবার জন্য আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। তো প্রথমত আমাদের প্রয়োজন হবে ফন্ট। তো আমরা ফন্ট কোথায় পাবো? সর্বপ্রথম আমরা একটি ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমরা লিখব Lipighor, Lipighor stylist font, Lipighor stylist Bangla font লেখার সাথে সাথে যে ওয়েবসাইটটিতে চলে আসবে সেই ওয়েবসাইটে আপনি একটি ক্লিক করে দিবেন। তো এখানে যাওয়ার পরে প্রথমে একটা অপশন পাবেন, এখানে রয়েছে ফ্রি ফন্ট, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে শত শত ফন্ট রয়েছে, মোট 23টি অধ্যায় রয়েছে। এর মধ্যে আপনি যে কোনো অধ্যায় থেকে বা যে কোনো পেজ থেকে আপনি চাইলে ফন্টগুলো ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। যেমন এখান থেকে মনে করেন আমার এই ফন্টটি পছন্দ হয়েছে, আমি এই ফন্টটি ডাউনলোড করব এখন। তো আল কুদ্দুস এই ফন্টটি আমি ডাউনলোডে ক্লিক করলাম। এরপরে নিচে দেখেন ডাউনলোড নামের একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এবার ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন আমার ফন্টটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন যে কাজটি করতে হবে, এই যে ফন্টটি রয়েছে ALQUDS, তো এই ফন্টটি আমাকে ইরেস্টাক করতে হবে। তো আমি প্রথমে মাউসের রাইট বাটন ক্লিক করব এবং ইরেস্টাক হেয়ারে ক্লিক করব এবং অল ইয়েস অল দিয়ে দেবো, ঠিক আছে? অথবা ইয়েস দিলেও হবে, আমি ইয়েস দিয়ে দিলাম। এই যে, তো এটা আমাদের ইরেস্টাক হয়ে গেল, ঠিক আছে? তো ইরেস্টাক ফাইলটা কই আছে আমি একটু দেখে নেই।
এই যে এক্সট্রাক্ট ফাইলের ভিতরে দুইটা ফন্ট রয়েছে, এখানে দুইটা ফন্ট রয়েছে, এ এল I আল কুদ্দুস, ঠিক আছে। এই যে ফন্ট দুইটাকে আমি কপি করে নিব, কপি কপি। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখান থেকে আপনারা চাইলে কিন্তু আরও ফন্ট ব্যবহার করতে পারবেন, অনেকগুলো ফন্ট রয়েছে, শত শত ফন্ট। আপনারা চাইলে আরও দুই একটি ফাইল ডাউনলোড করতে পারবেন। তো আমি শুধুমাত্র একটি ফাইল ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আপনি মাই পিসিতে চলে যাবেন, সেখান থেকে আপনার লোকাল যে ফাইল রয়েছে সেখানে যাবেন, এরপরে উইন্ডোজে ক্লিক করবেন এবং ফন্ট নামের যে অপশন রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। একদম নিচে চলে যাবেন, যে কোনো একটি ফাঁকা জায়গায় মাউসের রাইট বাটনটা ক্লিক করে এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ, আমি যে ফন্ট দুইটি এখানে এনেছি দুইটা ফন্ট কিন্তু এখানে ইনস্টল হয়ে গেল। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যেতে হবে একটি ফটোশপে। এই যে আমি ফটোশপে একটি টাইপ করে রেখেছি, তারপর আপনাদের একদম নতুনভাবে যেতে টাইপ করতে পারেন, সেক্ষেত্রে আমি টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আমরা কন্ট্রোল এন বাটন প্রেস করে একটা নতুন পেজ নিয়ে নেব। আমি পেজটাকে মনে করেন একটা A4 পেজে নিয়ে নেই। হ্যাঁ, A4 page নিলাম। তো এখানে আমাকে বাংলা টাইপ করতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথমে যাব টাইপিং টুলে। এরপরে এখান থেকে আমরা যে ফন্টটি ডাউনলোড করেছি সেই ফন্টটি খুঁজে নেব। দেখেন এখানে কিন্তু এই যে সব ফন্টগুলো বাংলা ফন্ট আমি ডাউনলোড করে রেখেছি, শুধুমাত্র আপনাদের দেখাবার জন্য আমি আবারও নতুন করে দুইটি ফন্ট ডাউনলোড করেছি। এই যে ফন্টটি রয়েছে এই ফন্টটি আমি এখন ডাউনলোড করেছি। তো আমি এই ফন্টটাই সিলেক্ট করলাম। এখন আমি বাংলা টাইপ করব। হ্যাঁ, আমি একটি সুন্দর একটি ডিজাইন কিন্তু, হ্যাঁ, একটি ফন্ট কিন্তু আমি এখন টাইপ করে ফেলেছি। তো এখানে আমি এমনভাবে রেখেছি যাতে দেখতে একটু আকর্ষণীয় লাগে এবং সুন্দর লাগে, ঠিক আছে। আপনারাও সেমভাবে যাতে দেখতে খুব আকর্ষণীয় লাগে তেমনভাবে সাজিয়ে নেবেন।
এরপর এটাকে আপনারা চাইলে একটু ক্রপ করে নিতে পারেন, না চাইলে ক্রপ নাও করতে পারেন। তো আমি কিছুটা ক্রপ করে নেই, এখানে আমি একটা স্কোয়ারভাবে ক্রপ করে নিলাম। এখন এই পিকচারটা আমি ডেস্কটপে সেভ করে দিব, সেভ অ্যাজ ডেস্কটপ পিকচার আকারে আমি সেভ করে দিব। এখন যে কাজটি আমাদেরকে করতে হবে, তো এখান থেকে আমরা মিনিমাইজে চলে গেলাম। তো আমাদের কিন্তু প্রথম ধাপ ফন্ট, স্টাইলিশ যে ফন্ট রয়েছে সেই ফন্ট কিন্তু তৈরি করা হয়ে গেল। এরপরে ফন্টের মাধ্যমে আমাদের একটি কিন্তু পিকচার তৈরি করা হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে, আমাদের আরেকটি ওয়েবসাইটে চলে যেতে হবে। তো এখান থেকে আমরা টাইপ করব অ্যাডোব ফায়ারফ্লাই। এই যে আমার অ্যাডোব ফায়ারফ্লাই থেকে আমি কিছুক্ষণ আগে কয়েকটা থাম্বনেল করেছি, টেক্সট করেছি, তো আমাদের সেই পেজে আবারও নিয়ে আসলো। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন করেই দেখাবো, সমস্যা নেই। Adobe Firefly open new tab. হ্যাঁ, এখানে অ্যাডোব ফায়ারফ্লাই যে পেজটি রয়েছে সেই পেজে আপনাকে নিয়ে যাবে। এখান থেকে যে কাজটি করতে হবে, একটা ইমেল থেকে ফ্রিতে শুধুমাত্র একদিনে একবার ব্যবহার করা যায়। সেক্ষেত্রে আপনি একটি ইমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করে নেবেন। তো আমার যেহেতু আমি কিছুক্ষণ পূর্বে একটা ইমেল দিয়ে কাজ করেছি, কিন্তু আপনাদের দেখাবার স্বার্থে এখন আমাদেরকে আবার অন্য আরেকটি ইমেল অ্যাড করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটি জিমেল অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নিব। তো বন্ধুরা, কিছুটা টাইম নেবে হয়তোবা, আমাদেরকে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং সম্পূর্ণভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদেরকে কাজ করতে হবে। তো এখানে আমি যেহেতু লগ ইন করেছি, আমার নাম চলে আসছে। আমি এখানে চেঞ্জ ইমেল নামের একটি অপশন রয়েছে, এটাই আমি একটি ক্লিক করে দেই। আচ্ছা, চেঞ্জ ইমেল দিলে হয়তো আমাদের নতুনভাবে কাজ করতে নাও দিতে পারে, সেক্ষেত্রে আমি নতুনভাবে আর একটা লগ ইন করে নেই, ঠিক আছে। আপনাদেরকে দেখাবার স্বার্থে আমি অন্য আরেকটি ব্রাউজার থেকে অন্য আরেকটি ফায়ারফ্লাই লগ ইন করে নেই, অ্যাডোব ফায়ারফ্লাই। তো আমরা এখানে চলে যাব। এরপরে আমরা Adobe Firefly free generate AI এখানে আমরা ক্লিক করে দিব। এরপর এখানে লগ ইন চাইবে, আমরা লগ ইন করতে হবে। তো আমরা লগ ইন করার পূর্বে আমাদের এখানে জেনারেটিভ রয়েছে, জেনারেটিভে একটা ক্লিক করে দিব।
হ্যাঁ বন্ধুরা, আমাদের পেজে নিয়ে আসছে। এখন এখান থেকে আমাদের লগ ইন করতে হবে। প্রথমে আমরা সাইন ইনে ক্লিক করব, এরপরে আমরা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নেব। তো আমার যে জিমেল অ্যাকাউন্ট আমি কিছুক্ষণ পূর্বে সিলেক্ট করেছি ওই ইমেল বাদে আমরা অন্য আরেকটি জিমেল অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, আমাদের কাজ কিন্তু শেষ। এখন প্রথমত যে কাজটি আমাদেরকে করতে হবে, এখানে সর্বপ্রথম দেখেন এখানে রয়েছে টেক্সট টু ইমেজ, এই অপশনে আমাদের একটি ক্লিক করতে হবে। হ্যাঁ, এরপরে এখান থেকে আপনি ফেসবুকের জন্য নাকি আপনার ইউটিউবের জন্য নাকি টিকটকের জন্য কিভাবে চাচ্ছেন সেভাবে আপনি রেশিও তৈরি করে নেবেন। যেহেতু আমি এটা ফেসবুকের জন্য নিব, সেক্ষেত্রে আমি উইন্ডোজ স্ক্রিন বা 16:9 সিলেক্ট করে নিলাম। এরপরে আপনি ফায়ারফ্লাই ইমেজ, এই ইমেজে আপনি ইমেজ 3 অপশন রাখবেন। পরবর্তীতে রয়েছে এখানে আপনি অবশ্যই আর্টে ক্লিক করবেন, ফটোতে ক্লিক করলে হবে না, আর্টে ক্লিক করবেন এবং ভিজুয়াল এখানে সম্পূর্ণ বাড়িয়ে দেবেন। সেকেন্ড অপশন এখানে রয়েছে রেফারেন্স, এই রেফারেন্সে আমরা কোন পিকচারটার কাজ করতে চাচ্ছি সেই পিকচারটাকে এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা সেই পিকচারটা ডেস্কটপে রেখেছি, আমাদের সেই পিকচারটা খুঁজে নেই, এই হ্যাঁ, আমরা পিকচারটা কিন্তু এখানে সিলেক্ট করে ফেলেছি এবং স্ট্রেংথ যে অপশনটা রয়েছে এটা সম্পূর্ণ বাড়িয়ে দিবেন। আর একটু নিচে যেতে হবে। এরপরে রয়েছে স্টাইলিশ, স্টাইলে যে আমাদের রেফারে যাইতে হবে। এখানে রেফারে কি প্রয়োজন হবে, এখানে রেফারে হবে আমাদের একটি ব্রাশ। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ব্রাশটা নিয়ে দেখাই, তারপরে কিভাবে ব্রাশ পাবেন সেটা আমরা দেখাচ্ছি। দেখেন এখানে আমার দুইটি ব্রাশ রয়েছে, এই একটি ব্রাশ, এই একটি ব্রাশ। আপনারা চাইলে এমন শত শত হাজার হাজার ব্রাশ কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ব্রাশগুলো কোথায় পাবেন একটু দেখাই। এখানে আপনি যে কোনো ওয়েবসাইটে লিখবেন ফটোশপ ব্রাশ। আচ্ছা, ফটোশপ ব্রাশ লিখে আপনি সার্চ দেবেন, এরপরে ইমেজে ক্লিক করবেন। ইমেজ থেকে যে কোনো ব্রাশ আপনি এখান থেকে, এই যে এই একটা ব্রাশ রয়েছে, এখানে একটা ক্লিক করলে শত শত ব্রাশ আসবে, সেখান থেকে আপনি একটি ব্রাশ ডাউনলোড করে নেবেন আপনাদের ইচ্ছে মতো। তো ব্রাশ কোথা থেকে পাবেন অবশ্যই বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা এখান থেকে একটু নিচে চলে যাব।
এখান থেকে আমরা টেকনিক অপশনে একটি ক্লিক করে দিব। পরবর্তীতে এখানে অনেকগুলো ইমেজ আসবে, যে ইমেজ থেকে আমরা ইঙ্ক এবং লাইন ড্রয়িং এই দুইটা একটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে একটি ফর্ম পূরণ করতে হবে। তো কি সেই ফর্মে কি লিখতে হবে, তো আমরা একটু ফর্মটা এখান থেকে কপি করে নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আমার paste ink brush composition isolated on black, এখানে আপনি হোয়াইটও দিতে পারেন। তো এই ছিল মূলত আমাদের কাজ। এখন যদি আমরা জেনারেট ক্লিক করি তাহলে অটোমেটিকলি আমাদের কিন্তু থাম্বনেইলের জন্য পিকচার তৈরি করে দিবে। তো আমাদের পিকচার তৈরির কাজ শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ বন্ধুরা দেখেন, এখানে আমাদের খুব চমৎকার করে কয়েকটা পিকচার কিন্তু তৈরি করে দিয়েছে। যেহেতু আমি আমার পিকচারটাকে ক্রপ করেছিলাম ফটোশপে, সেই জন্য উপর থেকে আমাদের কিন্তু পিকচারটা কেটে গেছে, বুঝতে পেরেছেন? আমি কিন্তু ক্রপ করেছিলাম ফটোশপে দেখাবার জন্য, সেই জন্য পিকচারটা কিন্তু কেটে গেছে। তো এখান থেকে আমরা এই যে পিকচারটা রয়েছে, মনে করেন এই পিকচারটা ডাউনলোড করে নেব। হ্যাঁ, পিকচারটা কিন্তু আমাদের ডাউনলোড করা শেষ। এখন যে কাজটি আমাদের করতে হবে, এখান থেকে কপি করে নিতে হবে, তারপরে আমাদের আবারও ফটোশপে চলে যেতে হবে। আচ্ছা, আমি অন্য আরেকটি সিলেক্ট করে দিয়েছি। আচ্ছা, সমস্যা নেই, আমি দেখাবার জন্য অন্য আরেকটি সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমাদের এই পিকচার থেকে শুধুমাত্র টেক্সটগুলো আমাদের বসাতে হবে মূল পিকচার, শুধুমাত্র টেক্সটের যে অংশটুকু রয়েছে সেগুলো আমাদের পিকচারে নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তো এখান থেকে যারা ফটোশপের কাজ জানেন তারা হয়তোবা জানবেন যে কিভাবে একটা পিকচারের যে শুধুমাত্র টেক্সটগুলো রয়েছে, মূল টেক্সটগুলো আপনার মূল ফটোতে নিয়ে আসবেন। তো সেক্ষেত্রে আমি কিন্তু এটা এখন দেখালাম না। তো আপনি আচ্ছা বন্ধুরা, মোটামুটি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি যে কিভাবে আপনি ফন্টটাকে সিলেক্ট করে আপনি পেজে আনবেন। এরপরে প্রয়োজনে আপনি একটি ইউটিউবের টিউটোরিয়াল দেখবেন যে কিভাবে ফন্ট আপনার পিকচারে বসাবেন, ঠিক আছে? সে একটি টিউটোরিয়াল দেখে নিতে পারবেন। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পরে আপনি সেই থাম্বনেলটা যদি আপনার সেভ অ্যাজ থেকে আপনি ডেস্কটপ থেকে আপনি জেপিজি ফাইলে সেভ করে দিবেন। তো এখন আমরা একটু পিকচারটা দেখি। আমাদের পিকচার এই যে আমাদের যে লেখাটা আমরা তৈরি করেছি সেই লেখাটা কিন্তু এখানে বসিয়েছি, কিন্তু আমরা কিন্তু এখানে ব্রাশ ব্যবহার করি না, ইরিজ ব্যবহার করি না, যার কারণে কিন্তু আমাদের লেখাটাকে একটু হিবিজিবি বোঝা যাচ্ছে। তবে এই লেখাটাই যখন আমরা একটু কালারাইজ করব তখন খুব সুন্দর একটি আকর্ষণীয় কালার দেখা যাবে। যেমন আমি এই যে একটি তৈরি করেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এরপরে এই যে মন্দোয়ারির জন্য আমরা তৈরি করেছি দেখেন। এরপরে আমার কিছুক্ষণ পূর্বে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, যে ভিডিওর থাম্বনেলটি হচ্ছে এমন, এই যে আমি ইফেক্ট ব্যবহার করেছি, কিন্তু এটি আমি প্রিমিয়াম যে ফটোশপ টুলস রয়েছে সেখান থেকে ব্যবহার করেছি, যার কারণে আমি খুব প্রপারভাবে এটা তৈরি করতে পেরেছি। তো এখন আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি টিপস দেই, যে টিপসটি আপনার সারা জীবন কাজে লাগবে। প্রথমত, একজন ভালো ইউটিউবার হওয়াতে হলে আপনাদেরকে কি প্রয়োজন হয়? সর্বপ্রথম প্রয়োজন হয় একটা ভালো মানের সফটওয়্যার। তো আমার কিছুদিন পূর্বের একটি ভিডিও ছিল, যে ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি কম্পিউটারের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ক্যাপকাট যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। আপনি আমাদের চ্যানেলের ভিডিও দেখলে এই যে ক্যাপকাট প্রো ফ্রি পিসি, এই ভিডিওটা দেখলে সম্পূর্ণভাবে ফ্রিতে ক্যাপকাট ব্যবহার করতে পারবেন। 2 নম্বর রয়েছে ক্যাপকাটের মাধ্যমে আপনি কিভাবে বাংলা ব্যবহার করবেন। তো আমি আরও একটি ভিডিও আপনাদেরকে এখানে তৈরি করে রেখেছি, যেখানে আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজে ক্যাপকাটের মাধ্যমে আপনি বাংলা টাইপ করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা টাইপোগ্রাফি ব্যবহার করে একটি থাম্বনেল ডিজাইন তৈরি করতে পারবেন। তো এই তিনটি কাজ যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো আমাদের যে এই যে বাংলা লেখার ভিডিওটা আমি একটু আপনাদেরকে এক সেকেন্ড দেখাই।
আপনি কি জানেন ক্যাপকাটের মাধ্যমে ইংরেজি লেখাটা যতটা সহজ ঠিক সেমভাবে আমরা বাংলা টাইপও ক্যাপকাটের মাধ্যমে করতে পারি।
তো এখানে দেখেছেন আমার প্রত্যেকটা কথার সাথে সাথে কিন্তু একটা বাংলা যে সাবটাইটেল কিন্তু নিচে লেখা আসতেছে। তো আপনারাও চাইলে ফ্রিতে ক্যাপকাট ব্যবহার করে ঠিক সেমভাবে একটি অ্যানিমেশন ভিডিও এবং একটি সাবটাইটেল ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বড় হয়ে গেল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।